বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Barna's Collection আপনাদেরকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি আমার লাইভটা ঠিকঠাক দেখা যায়, ক্লিয়ারলি শোনা যায়, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যারা জয়েন করছেন। আজকে আমরা খুব চমৎকার একটা প্যাটেল নিয়ে লাইভ করবো। এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্যাটেল, যেটা কিনা আমাদের পেজের আপুরা জাস্ট পাওয়ার পর মাশাআল্লাহ এত পছন্দ করেছে এবং ড্রেসটা এত পরিমাণ সুন্দর। এবং এই ড্রেসটা আজকে আমরা অফারে দিব 750 টাকার ভিআইপি মলমলে প্যাটেল যেটা আমরা সেল করি, এটা আজকে আমরা ডিসকাউন্টে শুধুমাত্র 650 টাকায় দিয়ে দিব। এবং এটা হচ্ছে 850, এটা হচ্ছে গাদোয়ালের পার। সো আমরা হচ্ছে প্রথমে সবার আগে হচ্ছে এই কালারটা দেখবো, ঠিক আছে? সো সবার প্রথমে হচ্ছে এই কালারটা দেখবো। দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটার কালার হচ্ছে গ্রিন অরেঞ্জ কালার, একটা চমৎকার সুন্দর। সাথে আমরা পাচ্ছি হচ্ছে আপু গাদোয়ালের পার করা, ঠিক আছে? অনেক সুন্দর করে কিন্তু গাদোয়ালের পার পাচ্ছে। এটা আমরা স্লিভ যে জামার দামানও দিতে পারবো এবং তার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, প্যান্টের কাপড় 100% আড়াই গজ, 100% কালার গ্যারান্টি, সব কিছুতেই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এটা এখনো নেন নাই, আমি তাদেরকে বলবো যে এই ড্রেসটা জাস্ট অর্ডার করে ফেলবেন। ভীষণ সুন্দর একটা ড্রেস এবং মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা, দোপাট্টা অনেক বড়। তো এটা যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন এই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে আমাদের Barna's Collection পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ঠিক আছে? এই যে দেখেন চমৎকার সুন্দর ড্রেস। সো এটা গেল হচ্ছে, অ্যান্ড এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে নেক্সট কালার, এটা হচ্ছে গ্রিনের সাথে একটা পার্পল কালার, খুবই সুন্দর একটা সি গ্রিন পিচ গ্রিন টাইপের একটা কালার। এবং এখানে সুন্দর করে আমরা গাদোয়ালের পার পেয়ে যাচ্ছি, দেখেন সুন্দর করে গাদোয়ালের পার পেয়ে যাচ্ছি। এন্ড এটা দামানটা দেখেন এত সুন্দর, এটা ডিজাইন, হাতাটাও সেম আপু, এত সুন্দর করে এই যে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছে, অল ওভার হচ্ছে কাতান থাকবে। তো এগুলা হচ্ছে দামি ড্রেস, 950 বা 1050 টাকার রেঞ্জের ড্রেস, বাট এটা আমরা একদম অফার প্রাইস আপনাদেরকে শুধুমাত্র 850 টাকায় দিয়ে দিচ্ছি। অনলি 850 করে দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে জাস্ট ইনবক্স করে ফেলছি। সবুজ কালারটা খুবই খুবই সুন্দর এবং আগের অরেঞ্জ যে মাস্টার্ড গ্রিনটা ছিল ওটাও অনেক সুন্দর ছিল। সো এটা প্রাইস যাচ্ছে আপনার 850 করে। এবং এটা হচ্ছে আরেকটা কালার, অ্যান্ড এটা হচ্ছে beautiful maroon and black colour, beautiful maroon and black colour, সাইডে সুন্দর পাড় এবং এটা হচ্ছে গলার ডিজাইন ফ্রি সাইজ। আমরা 150 বডি পাবো, লং দিতে পারবো আপু মিনিমাম 45-46। এবং এটা হচ্ছে দোপাট্টা, নামাজি বড় দোপাট্টা, আড়াই গজের সালোয়ার কাপড়। সো এটা হচ্ছে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর, এটা নিয়ে কোনো কারণ প্রবলেম হবে না, ঠিক আছে? আমি নিজের জন্য এটা নিয়েছি, সেম কালারটা, ব্ল্যাক কালারটা। তো এটাও অনেক সুন্দর, আড়াই গজ থাকতেছে ড্রেস, মাত্র 850 করে। এখন যেটা দেখাচ্ছি 750 টাকার একটা বুটিকের ড্রেস, 750 টাকা বুটিকের ড্রেস প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 650। আমাদের পেজের সবচেয়ে কম প্রাইসের মধ্যে হচ্ছে এই ড্রেসটা, ঠিক আছে? আমরা এত বেশি কম প্রাইসে আমাদের বর্ণাস কালেকশনের ড্রেস সেল করি না। এটা আমাদের 750 ড্রেস, আমরা এখন অফারে শুধুমাত্র গরমের জন্য ড্রেসটা আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি 650 করে। এটা দামিটা ভিআইপি প্যাটেলের খুব হাই রেঞ্জেরটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর প্রাইস যাচ্ছে অনলি আপনার 650 করে। এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে আমরা তিনটা কালার পাবো, এটার মধ্যে তিনটা কালার পাবো। বিউটিফুল ড্রেস, এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার কত দিয়ে দিচ্ছি, 650 করে দিচ্ছেন। এটার নেক্সট কালার হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস এন্ড পার্ট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আপু ড্রেসটা, ঠিক আছে? এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এটা যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে অনলি 650 করে আন। আর এরপরে আমরা যেটা দেখাবো ভাইরাল প্যাটেল, যেটা কিনা 700 ছিল, এটা আজকে আমরা অফারে শুধুমাত্র 650 করে দিচ্ছি। আপনারা দুইটা তিনটা যা পারেন নিয়ে নেন, কারণ ড্রেস অল্প কিছু আছে, এই জন্য আমরা এটা গরমের জন্য একটা বিশেষ অফার এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ঝটপট করে অর্ডার প্লেস করে ফেলতে হবে। মাস্টার ডিলোটা একটু কম আছে, এটা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এই ড্রেসটা সবাই অনেক পছন্দ করে। তারপরে এটাও হচ্ছে 650 টাকার গ্রিন কালার। সো পার পাচ্ছি, এটার ইয়েলোটা আমার আছে এবং এটা হচ্ছে 650 করে। গ্রিন কালারটাও খুবই সুন্দর, আপনারা হাতার কাপড় নিচ থেকে পেয়ে যাবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 650। আর এটা হচ্ছে রেড কালারটা দেখেন আপু, সুন্দর একটা রেড কালার, প্রাইস যাচ্ছে অনলি 650 টাকা। একটু কমেন্ট করবেন সব, আমাকে ঠিকঠাক দেখা গেলে শোনা গেলে বলবেন। 650, 750, 700 ড্রেস একেবারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে? নেক্সট কালার দেখবো হচ্ছে ব্লুটা, দেখেন ডার্ক ব্লু কালার, এটা কিন্তু একটু ডার্ক ব্লু কালার অ্যান্ড এটার প্রিন্ট আপ গুলো এত সুন্দর আপু, বাসায় পরার জন্য রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে ড্রেসটা। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড় প্রিন্টেড এবং ড্রেসটা এই যে দোপাট্টা দেখেন সব মিলায়ে ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আমরা চলে যাব হচ্ছে জমজমে, এই যে কটন দেখানো শেষ, এখন চলে যাব হচ্ছে জমজমে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, খুবই সুন্দর একটা জমজমের ড্রেস দেখাচ্ছি এখন আমি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোভার একটা কালার, তার সাথে এটা হচ্ছে আপনাদের দোপাট্টা এবং এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কত বড় ড্রেসটার দোপাট্টা, ঠিক আছে, অনেক সুন্দর। সো 950-এ পেয়ে যাচ্ছি আমরা, অনলি 950-এ পেয়ে যাচ্ছি বড় নামাজি ওড়না দোপাট্টা, খুবই সুন্দর সফট অরিজিনাল জমজম, অরিজিনালটাই কিন্তু আমরা সেল করি অলওয়েজ। দেখেন এটাও সুন্দর একটা টরের ব্লু কালার, 100% কালার গ্যারান্টি থাকবে এগুলোর, অনেক বেশি সুন্দর, 100% কালার গ্যারান্টি। এগুলার দোপাট্টা দেখেন অনেক সুন্দর। যাদের এটা ভালো লাগে এখনই অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র অনলি আপনার হচ্ছে গিয়ে, অফিস লক করছিস, হ্যাঁ, মেন গেট, আচ্ছা আচ্ছা, করা না হলে কিন্তু ফোন আছে বাইরে অনেকগুলো। এটাও দেখেন 950 করে, এটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, 950 করে আমরা পেয়ে যাচ্ছি। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, যার যেটা ভালো লাগে ছটপট করে ইনবক্স করে ফেলতে হবে। 950, 950। এটাও দেখেন আপু কি সুন্দর সুন্দর কালার আপু, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আগের বার যারা জমজম নিতে পারেন এবারে নতুন জমজমগুলো নিয়ে নিন, এগুলা কিন্তু স্টকে কম আছে, খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে। নতুন আপুরা শুধুমাত্র আমাদেরকে 200 টাকা বিকাশ করবেন। ফার্স্ট টাইম ডেলিভারি যারা নিবেন শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স, পরবর্তীতে আর কখনোই আপনাদেরকে বিকাশ করতে হবে না, ঠিক আছে? ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 150। এটাও 950-এ যাচ্ছে। এবং এটা হচ্ছে আমার সেম আছে, এত আরাম আপু, এগুলার কাপড় খুবই ভালো এবং অরিজিনাল সুতি কাপড়, পিওর কটন কাপড়, এগুলো পিওর কটন কাপড়। অনেকেই চিন্তা করেন যে জমজমগুলো আসলে কেমন হবে, তো জমজমগুলার কাপড় আসলেই খুবই ভালো। দেখেন জাস্ট, হ্যাঁ কালারগুলো দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এটার কালারটা মাশাআল্লাহ আরো সুন্দর, এবং গ্রিনটা আর এটার মাল্টি ওড়নার জন্য ড্রেসটা সবাই অনেক পছন্দ করে এবং আমি জানি এটা আপনাদের খুব পছন্দের একটা ড্রেস। 950-এ আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে পার্পল কালার, সুপার ডুপার একটা ড্রেসের কালারটা দেখেন জাস্ট ওয়াও, হাতার কাপড় কালার কন্ট্রাস্ট খুবই বিউটিফুল এই ড্রেসটা, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা, প্রাইস আছে শুধুমাত্র 950। জলদি জলদি পেজ ইনবক্স করে ফেলতে হবে এই ড্রেসগুলো জমজম যারা নিতে চাচ্ছেন এবং ডিসকাউন্টের প্যাটার্নগুলো যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এখন আমি একটা নতুন ড্রেস দেখাবো আপনাদের, একেবারে সবগুলোই নতুন, বাট এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমরা কি পাচ্ছি, গাদোয়ালের মধ্যে পাচ্ছি এবং ব্ল্যাকের মধ্যে দেখেন কি সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা ডলার দিয়ে পুরো ড্রেসে ছেটানো কাজ, তারপরে পুরো অল ওভার হচ্ছে আপনার গাদোয়ালের পার করা। আমি যেটা পরেছি এই টাইপের ড্রেসটা সেম প্রিন্ট থাকছে এবং এটার দোপাট্টা দেখেন কি সুন্দর একটা গাদোয়ালের ড্রেস এবং ওড়না দেখেন, ওয়াও, এটার ওড়না দেখে আমার অনেক পছন্দ হয়েছে, ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এটা যাদের ভালো লাগে জলদি জলদি ইনবক্স করতে হবে। 1100 টাকা এটার প্রাইস, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্লেস করতে হবে। ভীষণ সুন্দর একটা ড্রেস, 1100, গাদোয়ালের পাড় পাচ্ছি সাথে, আপনারা চাইলে পাড় দিয়ে সালোয়ারে জামাই যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, অনলি 1100 করে। নেক্সট একটা কটন বুটিক দেখাচ্ছি, সবার পছন্দ জয়পুরি কটন বুটিক, গলার মধ্যে এমব্রয়ডারি করা আছে এবং সুতার কাজ করা। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে পাচ্ছি মাত্র 1050। এটাও অনেক সুন্দর ড্রেস, সাইডে বর্ডার পাবো আমরা, ড্রেসটা ফুল কটনের মধ্যে, এটাও 1050-এ পেয়ে যাচ্ছি আমরা। তারপর একটা ব্ল্যাক কালারের আমরা সুন্দর কারিজমা ড্রেস দেখবো, অল ওভার আপু এটার মধ্যে সুতা দিয়ে ডলার দিয়ে সুন্দর করে ডিজাইন করা। সবাই কি দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করে বলবেন, আমি জানি না কমেন্ট আসতেছে কিনা, নেটওয়ার্ক প্রচুর ডিস্টার্ব। সো এটা হচ্ছে নুডের সাথে ব্ল্যাক কালার এবং এটার দোপাট্টা দেখেন অনেক সুন্দর কিন্তু কারিজমা একটা ডিজাইন, সাথে ব্ল্যাক কালারের 2.5 গজের সালোয়ারের কাপড়। এটাও সেম আমার আছে লাইভে, আমি এটা পরেও হয়তো বা মেবি লাইভ করেছি। এই ড্রেসটা অনেক সুন্দর, আমার খুব পছন্দের একটা ড্রেস, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1100 টাকা।
আর এখন যেটা দেখাবো পার্পল কালার, এটা তো কালার যাবেই না, কষ রঙও যাবে না, ড্রেসটা এত সুন্দর। দেখেন চেন সেলাই করা, নিচের দিকে ডলার করা, তারপর এখানে একটা সুন্দর এমব্রয়ডারি প্যানেল করে দিচ্ছে, পুরো ড্রেসে ছেটানো কাজ, ব্যাকটাও সুন্দর করে ডিজাইন করা। তো আমরা এটা পেয়ে যাচ্ছি শুধুমাত্র অনলি আপনার কততে দিচ্ছি বলেন? 1100 টাকা। 100% অরিজিনাল বুটিকের ড্রেস 1100 টাকা, রং কস গ্যারান্টি, যার যেটা ভালো লাগে অর্ডার প্লেস করে ফেলতে হবে। এবং এরপর আমরা 1100 আরো একটা ড্রেস দেবো। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ডলার করা, অল ওভার ডলার করা, সারা বাংলাদেশেই এটা সবাই মোটামুটি চিনে এই ড্রেসটা। আচ্ছা রোজা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই সুন্দর আপু এটা, ব্যাক বলেন ফ্রন্ট বলেন সেম ডিজাইন থাকবে এবং এটার কাপড় এত পরিমাণ ভালো, বাস্তবে বেশি সুন্দর। পাতলা সুতির একটা কটন ড্রেস আপু। বুটিক গুলো সবসময় হয় কি একদম পুরা সুতির হয় এবং খুব সফট হয়, কমফোর্টেবল হয়, পরার জন্য খুব ভালো আপু এই ড্রেসগুলো। যারা হচ্ছে কখনোই নেন নাই তারা তো বুঝবেন না, কিন্তু যারা রেগুলার পরেন তারা কিন্তু বুটিক আসলেই যেটাই আসবে ওইটা আপনারা অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো এত আরাম। হ্যাঁ এটার কালারটাও সুন্দর, প্রাইস হচ্ছে 1100। তারপরে হচ্ছে আমি যেটা পরে আছি এটা দেখাবো, এটা হচ্ছে ব্যাক পার্ট, আমরা যেটা হচ্ছে ড্রেসটা পরে আছে, আমি যেটা পরে আছি এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। ফ্রন্টের ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, একটা কলকি করা এবং এটার মধ্যে অল ওভার ডলার সেট করা, সালোয়ারের কাপড় সবচেয়ে ভালো, খুব সফট একটা প্যান্টের কাপড় পাচ্ছি। সো আমার এই ড্রেসটা কিন্তু অবশ্যই নিয়ে নিন, আমি যেটা পরে আছি 100% কালার গ্যারান্টি থাকতেছে ড্রেসটা। আঁচলটাও সুন্দর, এটার দোপাট্টাটাও খুবই নাইস। আমার কাছে ড্রেসটা খুবই ভালো লাগে। একটু কাপড় দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারেন, গলায় বা হাতাতে বা লেস দিতে পারেন, ভালো লাগবে। তো এটা প্রাইস দিচ্ছি শুধুমাত্র 1050 করে। হ্যাঁ 1050 করে। অ্যান্ড লাস্টে হচ্ছে আমরা সিল্ক বাটিকের ডিজাইনটা কটন বুটিক দেখবো, পুরোটাই ডলার করা, ছেটা ছেটা করে, দামানও ছেটা ছেটা করে ডলার করা আছে, বোথ সাইড একই রকম কটনের মধ্যে পাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি 1050 টাকা। আমরা নেক্সট আবারও লাইভে চলে আসবো নতুন নতুন কালেকশন নিয়ে, Barna's Collection পেজে। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন এবং এই ড্রেসগুলো একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।